ভগবানের কি জন্ম হয়? প্রতি বছর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয় মহাসমারোহে। জন্মাষ্টমী সূত্র মিলায়। জন্ম হওয়া আর জন্ম নেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে বিস্তর। জন্ম হয় প্রকৃতির নিয়মে, সেটা না চাইলেও নিতে হয়। আর জন্ম নেওয়া হলো নিজের ইচ্ছা মতো। যেমন ধরুন, আপনি প্রাইভেটে যেতে চাইছেন না, কিন্তু বাসা থেকে জোর করে পাঠাচ্ছে, সুতরাং সেটা হলো পাঠানো। কিন্তু আপনি স্বইচ্ছায় পড়তে যাচ্ছেন, সেটা হলো পড়তে যাওয়া। তেমনি বদ্ধজীবের জন্ম হয় আর ভগবান জন্ম নেয়। ভগবান জন্ম নেয় মানে অবতীর্ণ হন। তিনি প্রকৃতির অধীন নন, বরং প্রকৃতি ভগবানের অধীন। বদ্ধজীব প্রকৃতির অধীনে তিন গুণের আবদ্ধে মায়ার ফাঁদে পড়ে ঘুরপাক খায়, কিন্তু ভগবান মায়াধীন তথা মায়ার অধীশ্বর, নির্গুণ তথা তিন গুণের অতীত। সুতরাং তিনি যখন জন্ম নেয় তখন সেটা বদ্ধজীবের মতো জন্ম নন। বিষয়টি আরেকটু পরিষ্কার করলে আমরা ভগবানের ওই বাণী শ্রীমদ্ ভগবদ্গীতার দিকে চোখ দিতে পারি। ভগবান গীতায় চতুর্থ অধ্যায়ে বলেছেন, অজহপি স্বর্ণব্যাত্তা ভূতানামি সরহপি সন প্রকৃতিং সামদিশ্চায় সম্ভবামাত্ম মায়া। অর্থাৎ যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অভ্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি শ্রেয় মায়ার ধারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। অজ মানে জন্মরহিত, সুতরাং ভগবান অজ হয়েও জন্ম নেন। কিভাবে জন্ম নেন? ভগবানের অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে ভগবান মায়ার ধারা, যাকে যোগমায়া বলা হয়, তার ধারা জন্ম নেন। এই পৃথিবী হল কারাগার স্বরূপ, বদ্ধজীব তাতে আসামি তথা অপরাধী। তাই কারাগারে আসতে না চাইলে যেমন অপরাধীকে কারাগারে রাখা হয়, তেমনি জীব ঝড় জগতে আসতে চায় না, তবুও তাকে এই কারাগারে আসতে হয় তার কৃতকর্মের ফল ভোগ করার জন্য। ধরুন কোনো কারাগারে যদি প্রধানমন্ত্রী যায়, তবে কি সেই প্রধানমন্ত্রী এবং আসামি এক হয়ে যাবে? না, কারণ প্রধানমন্ত্রী যাচ্ছেন পরিদর্শনে নিজ ইচ্ছায়, আর আসামিদের রাখা হচ্ছে শাস্তি দিতে তাদের অনিচ্ছা সত্ত্বেও। বরং প্রধানমন্ত্রী কারাগারে গেলে আইনের লোক তাকে অভ্যর্থনা জানাবে। যেমনটি ভগবান যখন অবতীর্ণ হন তখন সকল দেবদেবী ভগবানের উদ্দেশ্য স্তবস্তুতি করেন, প্রণাম জানায়। উক্ত শ্লোকের পরের শ্লোক দুটি সকলেই জানি যে ভগবান অধর্মের নাশ করে ধর্ম স্থাপন করার জন্য ঝড় জগতে জন্ম নেন বা অবতীর্ণ হন। কিন্তু তার পরের শ্লোকটি অধিক তাৎপর্যপূর্ণ। সেই শ্লোকে ভগবান বলেছেন, জন্ম কর্মচ্চ মে দিব্যমেব যো ব্রেতি তততং ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি অর্জুন। অর্থ, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। অর্থাৎ ভগবান বলেছেন ভগবানের জন্ম এবং কর্ম এসব সাধারণ নয়, এসব হচ্ছে দিব্য। সাধারণ মানুষ যেই রূপে জন্ম নেয় ভগবান তেমনভাবে জন্ম নেন না। আর এই গৃহতত্ত্ব যে যথাযথভাবে জানে তাকে আর জন্ম নিতে হয় না। অর্থাৎ এই গ্রহতত্ত্ব সকলে অনুধাবন করতে পারে না, কিন্তু যে পারে সে মুক্ত হয়। সুতরাং ভগবানের জন্মকর্ম বোঝাটা হাতের মোয়া নয়। ভগবান জন্মরহিত, এর মাধ্যমে বোঝানো হয় যে ভগবানের জন্ম হয় না, কিন্তু তিনি চাইলেই জন্ম নিতে পারেন, সেটা ভগবানের ইচ্ছা। ভগবান তার ভক্তের সকল আশা পূর্ণ করেন। তাই যদি কেউ ভগবানকে পুত্ররূপে পেতে চান তবে ভগবান সে ইচ্ছাও পূর্ণ করেন। যেমন মাতা যশোদা ও মাতা দেবকী চেয়েছিলেন এবং ভগবান সে ইচ্ছা পূরণ করেছেন। তাছাড়া ভগবান প্রতি 28 চতুর্যুগে একবার ঝড়জগতে স্বয়ং আসেন। আর আমাদের এই চতুর্যুগটি হলো সেই 28তম চতুর্যুগ। আর এই 28তম চতুর্যুগের কলিতে ভগবান ভক্তরূপে আসেন, যেমনটা এসেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই আমাদের এই কলিযুগকে ধন্য কলিযুগ বলা হয় এবং কলিযুগের জীবদের অতি সৌভাগ্যবান বলা হয়, কারণ এই যুগে ভগবান নাম জপ কীর্তন করে যে কেউ ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। এখানে অনেক বিষয়ই সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করলাম, বিস্তারিত বললে ভিডিওটা অনেক বড় হতো। মূল কথা হলো ভগবানের জন্ম হয় না, ভগবান জন্ম নেয় নিজ ইচ্ছায় লীলাবিলাস করার জন্য। সেটা বদ্ধজীবের মতো নন, বরং সেটি দিব্য। আশা করি কিছুটা বর্ণনার মাধ্যমে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। হরে কৃষ্ণ বন্ধুরা।